শুধু মডিফিকেশন হয়েছে, আদারওয়াইজ ক্যান্সেল হয়নি।
দেন। ঝন্টুবাবু, ঝন্টুবাবু, অ্যাডভোকেট রাজু ঘোষ আজকে যা বলছেন যে সব মামলা খারিজ হয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে, আপনি ওই অ্যাডভোকেট রাজু ঘোষের কথার উত্তর দিন।
না না, আমি আমি ওই দেখুন প্রচুর কাগজ রয়েছে ওনার কাছে, শুধু এই
আমার তো আমার তো অর্ডার নিয়ে কথা বলি
ব্যাস দাঁড়ান না,
কাগজটা নেই যে
রাজু বাবুদের মতন।
আরে বলতে দিন না
সুপ্রিম কোর্ট অভিজিৎ
শুনুন,
দাদা, ও রাজুদা,
গাঙ্গুলির রায়টাকে খারিজ করে দিয়েছে, এই
আচ্ছা বলতে দিন, আমি
ও রাজুদা বলতে দিন।
কাগজটা শুধু ওনার কাছে নেই।
এক মিনিট, অডিও ডাউন করো।
আমি আমি কাগজ নিয়ে কথা বলি রাজুবাবু, আপনাদের মতন মানে ভাট বকতে আসি না,
হ্যাঁ,
এই দেখুন আমার কাছে কাগজ
আপনি মুখ্যমন্ত্রীও ভাট বকেন।
অডিও ডাউন, রাজুবাবুর
এই দেখুন লেখা আছে,
আমি
অডিও ডাউন থাক।
এই দেখুন, এই দেখুন লেখা আছে, দেখুন এই দেখুন লেখা আছে
বলছি লাস্ট একশো বিরাশি পেজ,
হ্যাঁ, আমি একটু
সুপ্রিম কোর্ট,
একশো একশো বিরাশি,
দেখাতে পারি, ঝন্টুদা, ঝন্টুদা আমি আসবো, ঝন্টুদা আসবো। এই যে সাদা কাগজ একটু তুলে দেখান না রাজুবাবু, এটাও তো
না লেখা আছে, আপনি সাদা দেখছেন,
ওটা তৃণ শুনুন,
সাদা কাগজ, এই সাদা
এই দেখুন লেখা আছে।
ওটা তৃণমূলের মতো ফ্রড,
কাগজ দিয়েই কিন্তু সাদা কাগজ জমা দিয়ে
আপনাদের আতঙ্ক হয়ে গেছে, কাগজ দেখলে সাদা দেখেন।
ওটা তৃণমূলের মতন
চাকরি পেয়েছেন, এই সাদা কাগজ
সমস্যা হচ্ছে
ফ্রড, সাদা কাগজে চাকরি।
দিয়ে কিন্তু ক্লেম করছেন রাজুদা।
রিপাবলিক, না না সমস্যা
বেশ
বলো বলো,
হচ্ছে রাজ্য
বেশ বেশ, এক মিনিট,
ঝন্টুদা,
ওটা রাজু
সরকারের যারা বিরোধিতা করে তারা কাগজ দেখলেই সাদা দেখে,
ঝন্টুদা, ঝন্টুদা, সকালের
বাবুর, এই
রাজুদার অডিও ডাউন থাকবে, ঝন্টুবাবু বলবেন।
অনুষ্ঠান, সকালের অনুষ্ঠান,
রাজু বাবু যেটা দেখাচ্ছে সাদা কাগজ, মানে ঠিক সাদা কাগজ দেখিয়ে যে চাকরিগুলো
এই না কাগজ দেখলেই সাদা দেখে এরা,
অভ্যেস আছে, অভ্যেস
দিয়েছে,
লেখা
আছে,
অভ্যাস আছে ওগুলো।
আছে, লেখা আছে।
বলুন।
আমি বলছি একশো বিরাশি পাতার যে অর্ডারটা বেরিয়েছিল হাইকোর্টের সেগ্রিগেশন, যেটা সুপ্রিম কোর্টের অর্ডারে হয়েছিল, তাতে শুধু দুটো জিনিস বলবো। পেজ নাম্বার ধরে নিয়ে তারা যে সেগ্রিগেশনটা বলেছিল, উনি বলছেন বেআইনি নাকি, দুশো একান্ন এবং দুশো তিয়াত্তর পেজে পরিষ্কার বলা হচ্ছে সুপার নিউ পোস্ট বেআইনি। এবং শুধু বেআইনি নয়, এটা যে ক্যাবিনেট করেছিল তার জন্য তিনশো কোটি টাকা খরচা হতো, সেই ক্যাবিনেটটা বেআইনি। এবং সুপ্রিম কোর্ট বলেছে ক্যাবিনেটে যে কোনো মিনিস্টারকে অ্যারেস্ট করা যাবে,
ঝন্টুদা এত মিথ্যা, এত বকে বকে বামপন্থে ভোটগুলো কেন
এক এক করে, এক এক করে।
ইনক্লুডিং ক্যাবিনেটের মাথা।
কমাচ্ছেন বলুন তো আপনি?
না না, অতিরিক্ত শূন্য পদ যদি না করা হতো তাহলে টাকাটা কোথা থেকে
আরে সিপিএম এবারও চারটে জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে জামানত।
এবং
আসতো ঝন্টুদা?
আরে আপনি যত বলবেন সিপিএম এ ভোট কমবে, এত বলছেন কেন
এবং বলা হয়েছে, এই যে বলতে দিচ্ছে না,
রাজুদা একটু চুপ করুন।
আপনি?
হ্যাঁ,
বলা হচ্ছে আহ বলছে সুপার নিউ পোস্ট যে চল্লিশ জনের ক্যাবিনেটের মাথায় মুখ্যমন্ত্রীর নির্দেশে হয়েছিল, ব্রাত্যবাবু যেটা হলফনামায় বলেছে, এন্টায়ার ক্যাবিনেটকে তদন্ত করার জন্য কাস্টডিতে নিতে পারে,
ভুলভাল তথ্য দিচ্ছে আর সিপিএম এ ভোটগুলো কমিয়ে দিচ্ছে খালি। হ্যাঁ বেশ হয়ে গেছে।
মহিউদ্দিন,
সিবিআই কে অর্ডার দিয়েছিল।
হ্যাঁ,
প্রথমত রাজুবাবুকে আমি একটা কথা বলবো যে আপনি যেদিন মানে নেক্সট আসবেন বা কোনো চ্যানেলে যাবেন, হ্যাঁ অ্যাডভোকেট রাজুবাবুকে একটু পড়াশোনা করে আসবেন, একটু তথ্যগুলাকে সঠিকভাবে উপস্থাপন করার চেষ্টা করবেন, মানুষকে ক্যামেরার মাধ্যমে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না।
রাজুবাবু নয়, অ্যাডভোকেট রাজু ঘোষ। হ্যাঁ,
এক। দুই হলো, আজও পর্যন্ত জাস্টিস গাঙ্গুলির যতগুলো অর্ডার আছে প্রত্যেকটা জাস্টিস গাঙ্গুলির অর্ডার এবং দেখানো পথ অনুসারেই কিন্তু সুপ্রিম কোর্ট পর্যন্ত
বাহ
একদম একদম।
মামলা চলছে। এক।
বাহ, চাকরি
দ্বিতীয় কথা হলো, দাঁড়ান
আসবো,
চাকরিগুলো হয়েছে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথা
দাঁড়ান না, দাঁড়ান, আসবো।
মহেশবাবু, চাকরিগুলো চাকরিগুলো বাতিল হয়েছে?
কথা বলি, কথা শেষ করি।
প্রথমেই তনয় আমি বলি যে তদন্ত এবং তদন্তের পরে আদালতে গিয়ে সেই তদন্তর রিপোর্ট পেশ ইত্যাদি, এটাই প্রসেস।
হুম
এবার যদি আমি বলে দিই যে তদন্ত যারা করছে তাদেরও তারাও বিক্রি হয়ে গেছে আর আদালত তারাও বিক্রি হয়ে গেছে বা রাজনৈতিকভাবে অভিসন্ধিপূর্ণ, তাহলে তো গোটা প্রসেসটাকে দুমড়ে মুচড়ে দেওয়া হলো।
হুম
তাহলে তো আমার কথা ছাড়া আর কারুর কথাই ঠিক নয়, তাই নয় কি?
মানে সেটাই কি প্ল্যান চলছে?
একটা বাইট শোনাই, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন আদালত নিয়ে, তারপর ফিরবো আলোচনায়।
বেশ, ঠিক।
আরও দশ লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে। এই একটা হয়েছে, না মন্দির না মসজিদ না গুরুদ্বারা না গির্জা, একটা বিজেপির বিচারালয়। বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার, এবং সেখানে বসে বসে অন্য লোকে পিল করলে দেবে তাকে কিল, আর বিজেপি পিল করলে ব্যাস, বিজেপি পিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল। এই তো হয়ে গেছে এখানকার এই অবস্থা। আজ নয়, দীর্ঘদিন ধরে চলছে। এটা বিচারপতিদের দোষ নয়, এটা কেন্দ্রীয় সরকারের দোষ। তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন, যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই ড্রাফটটা তারা করে দেয়।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, কিন্তু কিশলয় অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে যে বক্তব্য তিনি রেখেছেন, তিনি বলছেন যে আইন আদালত সবটাই নাকি বিক্রি হয়ে গেছে, তাহলে সাধারণ মানুষ কাদের উপর ভরসা রাখবে?
বিজেপির বিচারালয়। ঠিক,
রাজুবাবু, এখান থেকে একটু প্রশ্ন করি, আপনারা যেমন বলছিলেন যে প্রচুর চাকরি নাকি হয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আরো দশ লক্ষ নাকি চাকরির জন্য জায়গা তৈরি করা হয়েছে এবং আরো স্পষ্ট হয়তো আপনার মনে থাকবে ডিসেম্বর পর্যন্ত তিনি বেঁধেও দিয়েছেন যে সেই সময়ের মধ্যে নাকি সব চাকরি দিয়ে দেওয়া হবে। কিন্তু বলুন তো, যদি আইন ব্যবস্থার উপর আপনার এরকমভাবে আঙুল তোলেন তাহলে সাধারণ মানুষের তারা কোথায় যাবে?
না না, আইন ব্যবস্থার উপরে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রত্যেকটা মানুষের ভরসা আছে, কিন্তু কয়েকজন বিচারপতি, এক দুজন বিচারপতি যারা নির্দিষ্ট একটা রাজনৈতিক দলের হয়ে বিচারপতি আসনটাকে কলঙ্কিত করছে। মমতা বন্দ্যোপাধ্যায় ওনার কথা বলেছেন, যিনি
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এটা বিজেপির বিচারালয়,
না না বিজেপির বিচারালয়তে ওটা হয়েছে, যেখানে ছেচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার চাকরি চলে যাচ্ছে, ছাব্বিশ হাজার চাকরি চলে, না না হাইকোর্ট নয়, একজন দুজন বিচারপতি, একজন একজন দুজন বিচারপতি, দাঁড়ান, একজন দুজন, না না গভর্নর, আমাদের রাজ্যের গভর্নরও গভর্নরও বিচারপতি সেখানে গিয়ে সেই জায়গাটাকে তারা ব্যবহার করছে।
গোটা কোর্টকে বিজেপির বিচারালয় বলছেন। আপনি আপনি রিপিট করছেন তো, হাইকোর্ট বিজেপির বিচারালয়, ক্যামেরার দিকে তাকিয়ে বলুন না, বিজেপির বিচারালয়, বিচারালয় মানে একটা বিল্ডিং, একজন দুজন বিচারপতির কথা উনি বলেনি। আমার প্রশ্ন হচ্ছে হাইকোর্ট বিজেপির বিচারালয়,
অর্থাৎ না না হাইকোর্টের একজন দুজন একজন দুজন বিচারপতি যারা,
তৃণমূলের এগেনস্টে গেলেই সেটা রাজনীতি।
কিভাবে বিচারপতি নিয়োগ হয় আপনি জানেন?
না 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 কিভাবে যেভাবেই হোক না কেন, আসার পরে
বলুন আজকে রাজুবাবু, আজকে দেখি
উনি জানেনই না,
আসার পরে সে
কিভাবে
উনি জানেনই না,
বিজেপির কথায় চলে, এটা আমরা জানি।
বিচারপতি নিয়োগ হয়, বিচারপতি কিভাবে
উনি কনসেপ্টটাই
না না
নিয়োগ হয়।
জানেন না,
একজন দুজন একজন দুজন বিজেপি, না না একজন, বলছি
রাজুবাবু দেখি কিভাবে বিচারপতি নিয়োগ হয়, রাজুবাবু বলুন আজকে,
বিচারপতি নিয়োগ প্রক্রিয়াটাই জানেন না।
বলছি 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 যে কোনো
বলুন।
না না, যে বিচারপতি অন্যায়টা ধরতে পারে সেই বিচারপতি ভালো না, যে বিচারপতি অন্যায়টা ধরতে পারে সেই বিচারপতি ভালো না।
বিচারপতি কোনো একটা রাজনৈতিক দলকে সমর্থন করে মানসিকভাবে, বলছি প্রত্যেকটা প্রত্যেকটা বিচারপতি কোনো একটা, ম্যাডাম কোনো একটা বিচারপতি, যে কোনো বিচারপতি নির্দিষ্ট একটা রাজনৈতিক দলকে সমর্থন করে
একজন দুজন বললেন তো একটু এক্সাম্পল দিন না।
আচ্ছা, বিচারপতি মানুষ না রোবট?
এবং সেইখানে বসে, না না সেইখানে বসে না তা বলে কেউ সিপিএমের নেত্রী হয়ে সিপিএমের হয়ে রায় দেবে, কেউ বিজেপির হয়ে রায় দেবে, এটা বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করা হচ্ছে কয়েকজনের জন্য।
না, বিচারপতি যদি পদত্যাগ করে কোন, না বিচারপতি যদি পদত্যাগ করে কোন দলে যোগ করে তাহলে তার আগের সব রায়গুলো আনজাস্টিফাইড হয়ে যায়।
দুই একজন বিচারপতি, না না দুই একজন বিচারপতিকে দেখে দুই একজন বিচারপতি সমগ্র বিচার ব্যবস্থাটা কলঙ্কিত হচ্ছে।
বিচারপতি কিভাবে নিয়োগ হয় রাজুবাবু,
বিচারপতি সঠিক পদ্ধতিতে নিয়োগ হয়, কিন্তু হওয়ার পরে তারা নির্দিষ্ট
কিভাবে নিয়োগ হয়? আরে
উনি বলতে পারবেন
দলের হয়ে সেখানে
হয় কিভাবে ভাই,
না, এর উত্তর নেই।
এক একজন বিচারপতি কাজ করে, নির্দিষ্ট দলের হয়ে নির্দিষ্ট দলের হয়ে কাজ করতে আমরা দেখেছি, তাই
প্রসেসটা কি,
আরে
বলছি।
কিভাবে হয় নিয়োগ,
আরে কিভাবে হয় সেটা প্রশ্ন নয়, প্রশ্ন হলো হওয়ার পরে বিজেপির হয়ে কাজ করা।
রাজুবাবু একটা জিনিস বুঝতে, আরে রাজুবাবু একটা জিনিস বুঝতে পারছেন না, রাজুবাবু একটা জিনিস
না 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 না
কিভাবে হয়
বুঝতে পারছেন না,
না
বলুন?
শুনুন শুনুন শুনুন,
যেভাবে হয় সেটা প্রশ্ন নয়,
কেন্দ্র সরকার
রাজুবাবু শুনুন,
আবার সেই সরকার, এখানে সরকারের বিষয় না, এখানে সরকারের বিষয় না, বিষয়টা হচ্ছে বিচারপতি হওয়ার পরে সে আবার সেই জায়গায় আসছেন, হচ্ছে কিভাবে সেটা প্রসেস নয়।
হ্যাঁ, বিজেপি বিজেপি বিচারালয় তো বিচারপতি নিয়োগ কিভাবে হয়? আরে প্রসেস তো অবশ্যই, যদি
না না,
আর আপনি তো
নিয়োগ পদ্ধতিতে মুশকিল থাকে, আরে নিয়োগ নিয়োগ প্রসেসে যদি মুশকিল থাকে তাহলেই তো রাজনীতিকরণ হবে।
উনি হওয়ার পরে কি করছে সেটা ফলো করুন, কিভাবে হলো সেটা না, সঠিক পদ্ধতিতে হচ্ছে না, না সঠিকভাবে হচ্ছে, কিন্তু সেই ভদ্রলোক যদি এসে না যেভাবে পদ্ধতি আছে সেইভাবেই হচ্ছে, কিন্তু হওয়ার পরে তিনি বিজেপির যে নোট দিচ্ছে সেই নোটটা রায়ের মধ্যে প্রকাশ করছে,
কি সঠিকভাবে কিভাবে হয়?
শুনুন, যে
সেইখানে বলছে মমতা
বেশ
যে বিচারপতি নিয়ে আপনি
বন্দ্যোপাধ্যায় যে ছাব্বিশ হাজার
বেশ ভয়ঙ্কর কথা
কথা বলছেন,
লোকের চাকরি চলে যাচ্ছে।
বলছেন।
যে যে বিচারপতি নিয়ে রাজুবাবু একটা রাজু
বিজেপি নোট লিখে দিচ্ছে, ভয়ঙ্কর অ্যালিগেশন। বিজেপি ক্যামেরায় বললেন বিজেপি নোট লিখে দিচ্ছে, বিচারপতি সে নিয়ে রায় দিচ্ছে।
না না না, প্রমাণ আছে, প্রমাণ
আমি বলছি রাজুবাবু
আপনি বলেছেন
আছে, অভিজিৎ
একটা জিনিস বুঝতে পারছেন না।
বলেছেন বলছেন জয়বাবু।
গাঙ্গুলি। না না না,
হ্যাঁ
রাজুবাবু শুনুন, রাজুদা আমি বলছি, আমি জানতাম আমি জানতাম আমি জানতাম আপনি কোন কথা বলছেন, কার নাম নিচ্ছেন।
আমি জয়দাকে বলছি অভিজিৎ গাঙ্গুলি, বে বে জয়দা অভিজিৎ গাঙ্গুলি বলুন আপনি।
আপনি এখনো পর্যন্ত জানেন না এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা যেভাবে আপনি রাজনৈতিক রং লাগাচ্ছেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার বক্তব্য অনুযায়ী যে উনি যে রায়গুলো দিয়েছে সেটা হচ্ছে তৃণমূলের এগেনস্টে।
না, বিজেপি নেতা
আপনি জানেন কি কত এরকম তৃণমূল নেতা আছে তৃণমূল, দাদা শেষ করতে দিন দাদা, শুনুন, আরে ধৈর্য রাখতে হবে দাদা, ধৈর্য রাখতে হবে, শুনুন,
তৃণমূলের এগেনস্টে রায় দেওয়ার জন্যই ওকে টিকিট দেওয়া হয়েছে। জয়দা এবার একটু বলুন খোলসা করে।
এক মিনিট রাজুদা, আপনি যদি ইতিহাস বার করি কতজন রাজনৈতিক দলে কতজন বিচারপতি জয়েন করেছেন এখন পর্যন্ত, সেই
আপনার আপনার জানা নেই কিশোর ওটা আসছি না,
রিটায়ারমেন্ট হওয়ার
ইতিহাস অনেক দিনের।
কিশোর ওটা আসছি না,
এটা কোনো এটা কোনো না,
পরে চাকরি ছেড়ে দিয়ে নয়,
কিশোর ওটা আসছি না,
চাকরি
চাকরি না না
উনি কনসেপ্টটাই বুঝতে
চাকরি ছেড়ে যদি কেউ
আরে বাবা
পারেন এখনো।
রাজনৈতিক দলে জয়েন করে তার আগের বিচারগুলো আনজাস্টিফাইড হয় না।
না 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 না, এই এইগুলো না না না,
তিনি বিচারপতি
হ্যাঁ
কে বলেছে?
সিটে
কেন হবে
রাজুবাবু, আমি একটু আমি
যতদিন ছিলেন
না?
একটু বোঝার
না
প্রত্যেকটা
চেষ্টা করি।
না,
রাজুবাবু আমি আসবো, রাজু
রায় তো সুপ্রিম কোর্ট খারিজ করেছে,
হ্যাঁ,
আসবো, আমি একটু রাজুবাবু
জাস্টিস গাঙ্গুলির প্রত্যেকটা রায়
এইটাও ভুল তথ্য, এটাও ভুল
রাজুবাবু
সুপ্রিম কোর্ট খারিজ করেছে,
তথ্য, এটাও ভুল তথ্য,
রাজুবাবু
প্রত্যেকটা রায় খারিজ করেছে।
এটাও ভুল তথ্য।
রাজুবাবু একটু বলতে দেবেন, একটু বলতে
ওটা ওটা
হ্যাঁ,
দেবেন রাজুবাবু, একটু বলতে দেবেন? যদি আপনি পারমিশন দেন তাহলে আমি দুটো কথা বলবো। বলবো? বলুন না প্লিজ, বলুন।
বলুন, আপনার ক্যামেরা, আপনার লাইট, আপনার মাইক, আপনি বলবেন না আমি বলবো?
না না, আমার আমার কোনো কিছু নাই, সাধারণ মানুষের হয়ে আমি কথাটা বলছি।
বলুন।
আপনি মূলত কোন দিকটাতে অপোজ করছেন? তৃণমূল কংগ্রেস করে না বলে তাই? মানে যারা চাকরি পাচ্ছে না, যারা বসে রয়েছে তারা তৃণমূল কেন করছে না, সেই কারণের জন্য আপনার রাগ হচ্ছে, নাকি কোনো বিচারপতি সে যদি অন্য অন্য কোনো দলকে সমর্থন করে সেই কারণের জন্য আপনার রাগ হচ্ছে?
তৃণমূল কংগ্রেসের মতো তৃণমূল কংগ্রেসের মতো শুনুন, তৃণমূল কংগ্রেসের মতো একটা দল, যে দলটার কোনো এখনো পর্যন্ত যতই চেল্লামিল্লি করেন
কোনো দুর্নীতি নেই,
রাজুদা
কোনো দুর্নীতি কোথাও
কোনো দুর্নীতি নেই, একটা
রাজুদা একটা কথা বলি
প্রমাণিত হয়নি।
দল।
আপনাকে, যে আমি উনি
যারা দুর্নীতি প্রমাণ করার চেষ্টা করেছে তারা শূন্য
বেশ, সবাইকে বলতে হবে,
এখনো কান করতে
থেকে মহাশূন্যের দিকে
সময় নেই।
শুনুন শুনুন রাজুদা,
গেছে।
রাজুদা এক মিনিট, একদিন রাজুদাকে নিয়ে ওয়ান টু ওয়ান একদম এক ঘন্টার একটা শো করবো।
শুনুন শুনুন শুনুন, উনি পুরো এক ঘন্টায় শো করতে হবে।
হ্যাঁ বলুন দ্রুত, সবাইকে বলতে দিতে হবে।
পয়েন্ট হচ্ছে উনি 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 এখনো পর্যন্ত বুঝতে পারছেন প্রথম
তৃণমূলের গায়ে একটা কোনো দুর্নীতির দাগ নেই, আপনারা কি বলছেন?
না, নেই তো,
না না
অদ্ভুত কথা।
কোথাও নেই,
রাজুদা নেই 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 একদম।
হ্যাঁ
সব মিথ্যা কথা, শুধু অপপ্রচার করে সেটা মানুষ
আরে ধোয়া তুলসী,
আচ্ছা এক মিনিট
ভোট দিয়েছে
তৃণমূল ধোয়া তুলসী পাতা,
রাজুদা একটু চুপ করুন দাদা, দয়া
একদম।
তৃণমূল ধোয়া তুলসী পাতা।
করে। হ্যাঁ দ্রুত তিরিশ সেকেন্ড করে।
যে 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 বিচারপতির কথা বলছেন আপনি হয়তো এটা জানেন না যে এরকম অনেক তৃণমূল নেতা কর্মী আছে যার হয়ে, যার পক্ষে রায় দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং সেখানে সেই ব্যক্তি ঠিক ছিল। পুরো বিষয়টাই হচ্ছে যে কেস এবং কেস কার দিকে ঠিক আছে, আপনি সেই ডেটা জানেন না,
না, তাহলে সুপ্রিম কোর্টকে
বেশ দাঁড়ান
আপনি দাগিয়ে দিচ্ছেন, আপনি দাগিয়ে দিচ্ছেন, আপনি
মানবেন না জয়দা, সুপ্রিম কোর্টকে
না, সুপ্রিম কোর্টের
আপনি
মানবেন না?
সব রায় ওনার খারিজ করেনি,
এই শোয়ে আপনি
সুপ্রিম কোর্টের
ভুল কথা বলছেন
এই শোয়ে
প্রত্যেকটা
ঝন্টু বাবু,
শুরুতে দাগিয়ে
যতবার চাকরি
বলুন। এক মিনিট
বেশ,
বাতিল করেছে,
ঝন্টুবাবু,
ঝন্টুবাবুর কাছ থেকে শুনি
সুপ্রিম কোর্ট খারিজ করেছে।
আমি
যতবার চাকরি খেয়েছে
একটু, শুনুন
এখানে
ভুল
রাজুদা,
ততবার সুপ্রিম কোর্ট চাকরি ফিরিয়ে দিয়েছে।
বলছেন আপনি রাজুবাবু, ভুল বলছেন।
রাজুদা, রাজুদা, আমরা আমরা সাধারণ মানুষের হয়ে কথা বলছি, কোন রকমের কোনো পার্টি নয়।
আমি আমি একটা ভুল ইনফরমেশন দিচ্ছেন রাজুবাবু বা তার দলের লোকজন। মাননীয় জাস্টিস, প্রাক্তন জাস্টিস অভিজিৎ বাবুর কোনো মামলা খারিজ সুপ্রিম কোর্ট করেনি।
ঠিক
এই
একটা
ঠিক তাই
ঠিক।
কাস্টোডিয়াল একটা আমি আমার
ও ঝন্টু দা, আপনার কাছে অনেক কাগজ আছে, আমি দেখতে পাচ্ছি পুরো খাতা আছে,
আচ্ছা, অ্যাডভোকেট
কাগজ নিয়ে
অনেক কাগজ আছে, আপনি
রাজুবাবুর কথাগুলো
সিঙ্গেল বেঞ্চ থেকে
ঘেঁটে দেখুন সব।
দিন।
ডিভিশন
এক
আমাকে আমাকে বলতে দিতে হবে
বেঞ্চে গেছে,
মিনিট, এক মিনিট,
তো।
সুপ্রিম কোর্টে গেছে, কিন্তু কোনো মামলা খারিজ
এক মিনিট,
কাস্টোডিয়াল
হয়নি।
খারিজ হয়নি।
মডিফিকেশনে পাঠিয়েছে একটা,
এটা এটা ফ্যাক্ট মান।
আচ্ছা, প্রত্যেককে বলতে দেন।
একটা শুধু মডিফিকেশন হয়ে।